ভগবান শ্রী রাম ছিলেন প্রাচীন ভারতের এক মহান রাজা। তিনি সত্য, দয়া, ক্ষমা, ধর্ম ও সম্মানের রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সেই কারণে তাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। ভগবান শ্রীরাম ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তার গোটা জীবন ব্যয় করেছিলেন ন্যায়, ধর্ম, ক্ষমা ও সত্যের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। একজন রাজা হিসেবে নিজের সমস্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি। শ্রীরামের চরিত্র ও জীবন দর্শন আমাদের এমন কিছু শিক্ষা দেয় যা এত হাজার বছর পরেও আমাদের জীবনের পাথেয় হতে পারে। তার চরিত্রের ঔজ্জ্বল্য রামকে আমাদের কাছে আদর্শ করে তুলেছে। নিজের ব্যবহার ও কর্ম দিয়ে নিজেকে সবার কাছে উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা করেছেন তিনি। ভগবান শ্রী রাম ছিলেন একজন আদর্শ পুরুষ। তিনি ছিলেন একজন আদর্শ পুত্র, আদর্শ ভাই ও আদর্শ স্বামী। জীবনের প্রতিটি সম্পর্ক তিনি নিখুঁতভাবে পালন করেছেন। তার রাজ্য শাসনের সুনিপুণ দক্ষতার কারণে আজ রাম রাজত্বের উদাহরণ নেওয়া হয়। তাহলে জেনে নিন শ্রীরামের জীবন থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি। প্রথমটি হলো ধৈর্য। অসাধারণ ধৈর্য ক্ষমতা ছিল শ্রীরামের। পিতার আদেশ মান্য করে এক কথায় তিনি রাজত্ব ত্যাগ করে 14 বছরের জন্য বনবাসে চলে যান। সমুদ্রের উপর দিয়ে সেতু নির্মাণ করার জন্য অসাধারণ ধৈর্য ও শৌর্যের পরিচয় দিয়েছেন তিনি। পরে রাজা হয়েও তিনি সন্ন্যাসীর মতো জীবনযাপন করেছিলেন। রাবণ যখন সীতাকে অপহরণ করেন, তখনও সীতাকে উদ্ধার করার জন্য তিনি ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছেন। আজকের দিনে রামের মতো এই ধৈর্যের কণামাত্র যদি আমরা লাভ করতে পারি, তবে আমাদের জীবন বদলে যাবে। দ্বিতীয়টি হলো দয়া। দয়ায় পূর্ণ ছিল শ্রীরামের হৃদয়। তার মনে সব মানুষ, এমনকি পশু পাখির জন্য অপার করুণা ছিল। সবাইকে তিনি রক্ষা করতেন। সুগ্রীব, হনুমান, নিষাদরাজ, জাম্ববান, বিভীষণ সবাইকে তিনি অনুকম্পা দেখান। তারপরেও সময় বুঝে এদের নেতৃত্ব দেওয়ার সুযোগ দেন। তৃতীয়টি হলো নেতৃত্বের ক্ষমতা। শ্রীরাম ছিলেন শ্রেষ্ঠ রাজা, তার সঙ্গে তিনি ছিলেন একজন অত্যন্ত দক্ষ ম্যানেজার। তিনি সবাইকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসতেন। তার দুর্দান্ত নেতৃত্ব দেওয়ার ক্ষমতাতেই সমুদ্রের উপর সেতু বন্ধন করা সম্ভব হয়েছিল। সবাইকে তিনি এক সুতোয় বাঁধার ক্ষমতা রাখতেন। বনবাসে থেকেও তিনি এমন এক শক্তিশালী বাহিনী গড়ে তুলেছিলেন যা মহাশক্তিশালী রাবণকেও পরাজিত করে দেয়। শ্রীরাম আমাদের সংগঠন গড়ে তোলার শিক্ষা দেন। চতুর্থটি হলো বন্ধুত্বের ক্ষমতা। ভগবান শ্রীরাম সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারতেন। যার সঙ্গে বন্ধুত্ব করতেন তার সঙ্গে পুরো মন দিয়ে সম্পর্ক রক্ষা করতেন তিনি। নিজে রাজা হয়েও তিনি সমাজের সবার সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিলেন। সুগ্রীব, নিষাদরাজ, বিভীষণ এদের সবার সঙ্গে অনেক বাধা পেরিয়েও খাঁটি বন্ধুত্বের সম্পর্ক রক্ষা করেছিলেন তিনি। একজন আদর্শ ভাই। শ্রীরাম ছিলেন একজন আদর্শ ভাই। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্য তার জীবনে ছিল প্রেম ও আত্মত্যাগ। তিনি নিজের সব ভাইদের সমান চোখে দেখতেন। আদর্শ বড় ভাইয়ের মতো তিনি কঠিন সময়ে ভাইদের সাহায্য করেছেন এবং জীবনের সঠিক পথ দেখিয়েছেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার সকলকে।